আজকে খুব মজার নাস্তা রেডি হয়েছে, সুজি আর রুটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ অনেক দিন পর সকালবেলা আজকে সুজি দিয়ে রুটি দিয়ে খাওয়া হচ্ছে। খুব তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি। মাহাকে স্কুলে দিয়ে আসবো, আসতে একটু দেরি হবে, তাই নাস্তাটা খেয়ে যাচ্ছি। অন্যদিন তো মাকে স্কুলে দিয়ে তারপরে আমি বাসায় এসে নাস্তা করি। যাই হোক, এ পাশ দিয়ে মাকে খাওয়ানো শেষ, ব্যাগ গোছানো সব রেডি করে তারপর আমি তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছি। যাই হোক, বেশ অনেক দিন পরে খাচ্ছি, খাওয়াটা বেশ ভালো লেগেছে। সুজিটাও বেশ মজা হয়েছিল, তাই আমি আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। খেয়ে তারপর মাকে নিয়ে চলে যাব ইনশাল্লাহ স্কুলে। মাহাকে স্কুলে দিয়ে বাসায় চলে আসছি। বাসায় এসে আবার মাহাকে টিফিন আওয়ারে, যখন টিফিন আওয়ার হয়েছে তা অফ ক্যামেরায় রান্নাবান্না শেষ করে আবার মাহার জন্য ভাত নিয়ে আমি গিয়েছি স্কুলে। যাই হোক, আজকে মেয়েটা ভাত দিয়েছি, চিংড়ি চিংড়ি বোনা করেছি আর ডাল রান্না করেছি। কিন্তু মেয়েটা আজকে ভাত খেতে চাচ্ছে না, বহুত তাল বাহানা করছে। আমি তো পাশে বসে বসে মানে খুব বোঝাচ্ছি যে সবাই খাচ্ছে, তুমি খেয়ে নাও, কিন্তু সে বারবার বলছে খাবে না, ভালো লাগছে না। যাই হোক, কোনো মতে ভালোভাবে বলছি একটু একটু করে খাও। যাই হোক, আবার সবাই খাচ্ছে, তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওরা খাচ্ছে, তুমি খাও। বহুত বায়না করে বায়না করছে, খাবে না, এটা সেটা করছে। আর আমি পাশে বসে বসে তাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে সবাই খাচ্ছে, তুমিও খেতে হবে, না হয় আমি এখন তোমাকে বাসায় নিয়ে যাব। যাই হোক, এ কথা বলাতে একটু একটু করে মুখে দিচ্ছে। যাই হোক, একটু খাচ্ছে আর একটু পানি মুখে দিচ্ছে। যাই হোক, অনেক দৌড়ঝাঁপ করছে, তার জন্য তার গলা শুকিয়ে গিয়েছে। যাই হোক, এখানে মাহাকে খাবার দিয়ে আমি পাশে বসে আছি। যাই হোক, তারপর স্কুল ছুটির হওয়ার পর বিকেলবেলা যখন মাহা বাসায় চলে আসছে, তখন মাহার টিফিন আওয়ারে সে সবগুলি ভাত খায়নি, ভাতগুলি ফেলে দিয়েছে। তাই যখন স্কুল থেকে বিকেলবেলা আসছে তখন সে তাকে গোসল করিয়ে দিলাম। গোসল করানোর পর তার খিদা পেয়েছে, তাই সে তার নাস্তাটা দেখে আমার খুব হাসি পেয়েছে, নিজেই রেডি করেছে। এখানে কলা কেটে নিয়েছে, কেটে নিয়ে নসিলার সাথে দিয়েছে, আর নিয়েছে মিনি টোস্ট নিয়েছে। মিনি টোস্ট নিয়ে সে খুব মজা করে খাচ্ছে। যাই হোক, আমার কাছে দেখে খুব ভালো লেগেছে, যেহেতু ভাতগুলি সে খায়নি তাই এগুলি খাচ্ছে।
সে খাচ্ছে আর আমি পাশ দিয়ে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। যাই হোক যাই হোক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।